হ্যালো বন্ধুরা, এ টু জেড কাজ খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি ছাত্তার মোল্লা। আজকের নতুন কাজের খবর হচ্ছে, আমাদের কাছে কিছু কল সেন্টার কল সেন্টারে জব খালি আছে, ভ্যাকেন্সি খালি আছে। যারা কল সেন্টারে কাজ করতে ইচ্ছুক, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস, ইংলিশ ও বাংলায় স্মার্ট, এরকম ক্যান্ডিডেট যারা আছেন, মানে আপনাদের বাংলা, ইংলিশ, হিন্দি সব দিকে স্মার্ট আছেন, এরকম ক্যান্ডিডেট যারা আছেন, কাজ পাচ্ছেন না, কাজ করবেন, কোথায় যোগাযোগ করলে কাজ পাবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর সেই সঙ্গে কিছু নার্স নার্সের প্রয়োজন আছে, আমাদের হসপিটালে নার্সের প্রয়োজন আছে, যারা নার্সের কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর নেটওয়ার্ক মার্কেটিং নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা কাজ করেছেন অতএব কাজ হারিয়েছেন লকডাউনে, তারাও যোগাযোগ করতে পারেন। আর সেই সঙ্গে আমাদের কাছে কিছু মানে ব্যাক অফিসের ব্যাক অফিসের কিছু ছেলে ও মেয়ের প্রয়োজন আছে, যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কাজ করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশন নেওয়া হয় না। ডোনেশন ছাড়া আমাদের এখানে কাজ দেওয়া হয়। যারা কাজ করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের ডকুমেন্টস সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে আপনারা কে কী কাজ চান হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে বলে দেবেন। আমরা অফিস টাইমে আপনাদের ভয়েস মেসেজ দেখে নিয়ে আপনাদেরকে রিপ্লাই করব। আর বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমাদের এখানে এনি টাইম জব খালি আছে। Security, housekeeping, K S T, service boy যারা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর কল সেন্টারে যে কাজটুকু আছে সেটা হচ্ছে উভয় ছেলে মেয়ে উভয়ই করতে পারেন কল সেন্টারের কাজ। তারা যদি কল সেন্টারে কাজ করার ইচ্ছুক থাকেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সঙ্গে ডিরেক্টলি আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে তারপর আপনারা কথা বলুন, আপনাদের কাজ হবে কি না হবে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। তারপর আপনারা কথা বলুন, তাহলে কাজ করতে একটা আপনাদেরও সুবিধা হবে, আমাদের বলতেও সুবিধা হবে। আর ডেলিভারি বয়েরও প্রয়োজন আছে, যারা ডেলিভারি বয়ের কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আমাদের এখানে ড্রাইভার, হাউসকিপিং, সিকিউরিটি এই ধরনের কাজ আছে। আর নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ যারা বিশেষ করে করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি নতুন আমাদের চ্যানেলটি নতুন যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা আপনাদের মনে লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটা করে লাইক ও শেয়ার করে দেবেন, যাতে নেক্সট মানে আপনার কোনো বন্ধু বান্ধব এই ভিডিওটি দেখে সেও যেন একটা কাজ খুঁজে নিতে পারে, তার পরিবারটাকে সুন্দরভাবে চালাতে পারে। আর বন্ধুরা, আরেকটি কথা মনে, এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশন নেওয়া হয় না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি করে শেয়ার ও লাইক করে দেবেন। আর ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আর বন্ধুরা, কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি।